লাইভে অংশগ্রহণ করেন। যত ভালোবাসার ফ্যান ফলোয়ার ভাইয়েরা আছেন, শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। যত ভালোবাসার ভাইয়েরা আছেন, ভালোবাসার ভাইয়েরা অতি শীঘ্রই আমার লাইভে অংশগ্রহণ করেন। সবাইকে শুভ সকাল। অতি শীঘ্রই তাড়াতাড়ি লাইভে অংশগ্রহণ করেন। যত ভালোবাসার ফ্যান ফলোয়ার ভাইয়েরা আছেন,
তোমার তোমার জন্য
কিছুদিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। যত ভালোবাসার ভাইয়েরা আছেন, অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আমার যত ভালোবাসার ভাইয়েরা আছেন। আজ শুক্রবার সবাই জুম্মাবাদ, আজ শুক্রবার সবাই জুম্মার নামাজে অংশগ্রহণ করবেন। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। যত ভালোবাসার ভাইয়েরা আছেন, শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আমার যত ফ্যান ফলোয়ার ভালোবাসার ভাইয়েরা আছেন।
সবাই দ্রুত আমার লাইভে অংশগ্রহণ করেন তাড়াতাড়ি, যত ভালোবাসার ভাইয়েরা আছেন। আর সর্বোচ্চ দুই মিনিট লাগবে বেশি হতো। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন ভালোবাসার ভাইয়েরা। আজ শুক্রবার জুম্মাবাদ, সবাই নামাজ টামাজ পড়বেন, নামাজ যাবেন যুবক ভাইয়েরা, সবাই নামাজ টামাজ পড়বেন। আর আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই নিয়মিত ভিডিও ছাড়বেন, ও ভিডিও চ্যানেল গ্রো হবে, উপর উঠবে। হ্যাঁ একজন দুজন ঢুকছিলাম। হ্যালো গাইস, আমি আর মাত্র কিছুক্ষণ তোমাদের লাইভে থাকবো। আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আমি আর মাত্র কিছুক্ষণ লাইভে থাকবো, আপনারা অতি শীঘ্রই আমার লাইভে অংশগ্রহণ করেন। গাইস, আমি একমাত্র এইমাত্র লাইভেতে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিয়মিত ভিডিও ছাড়বেন। যদি চ্যানেল থাকে অবশ্যই আপনারা চ্যানেলে একটু হাঁটতে পারবেন, অবশ্যই চ্যানেল বড় হবে। মাত্র সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাই। মাত্র বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।